কারা দিবা না, আর ও এ চাপছে আর এ বাড়ি বাজছে।
তো দর্শক, সেই বাংলাদেশের ঘোড়া দৌড় হয়, মেয়েরা সাওয়ারি থাকে বা জকি থাকে। এখন আমরা ইন্ডিয়া থেকে দেখব সেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত বকুলতলার থানার এরিয়া, সেই বকুলতলা নতুন হাট চুনার পুকুর গায়েন পাড়ার ঘোড়া দৌড়ের মাঠ থেকে। এটা জলের উপরে ঘোড়া দৌড়টা হয়। সেই ঘোড়া দৌড় প্রতিযোগিতা একটা মহিলা বাচ্চা মেয়ে ছেলে জকি ছিল, সেই বাচ্চা মেয়ের সঙ্গে পরিচয় করব। বাবু, তোমার নাম কি?
হালিমা শেখ।
হালিমা শেখ। তোমার আব্বুর নাম কি?
আলাউদ্দিন শেখ।
আলাউদ্দিন শেখ। এই আলাউদ্দিন শেখ, এটা কি আপনার মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে।
সে কি?
হ্যাঁ, হালিমা শেখ ওর নাম, আমার মেয়ে।
তোর বয়স কত?
সাত বছর।
এই সাত বছর বয়সে একটা বাচ্চা মেয়ের আপনি জকি করেছেন?
হ্যাঁ, ঘরের মেয়ে এবার ঘরের ঘোড়া সেই হিসেবে সই সই।
আগামী দিনে কি ভালো পারদর্শী হওয়ার জন্য কি ট্রেনিং দিচ্ছেন?
হ্যাঁ, চার পাঁচটা মাঠ ছেড়েছি, ভালোই ছাড়ছে।
ও কোনো জায়গা থেকে চ্যাম্পিয়ন মেরেছে?
হ্যাঁ, তিন চার জায়গা চার মেরে মেরেছে।
আচ্ছা, তোমার বয়স কত বলতে পারবে বাবু?
সাত বছর।
সাত বছর। কোন ক্লাসে পড়ো?
Two A.
Class two A. Class two two A একটা বাচ্চা মেয়ে পড়ে, সেই বাচ্চা মেয়ে এই ঘোড়াটার জকি। আলাউদ্দিন ভাই, এই ঘোড়াটার নাম কি?
সাদা, এ সাদা বললে কথা শোনে।
সাদা বললে কথা শোনে।
হ্যাঁ,
ঘোড়াটা কোথা থেকে কিনেছেন?
কিনেছি বিহারের ঘোড়া, আবুল আমাদের হাতে কিনে নেওয়া হয়েছে।
কত বছর হচ্ছে?
হচ্ছে ওই কার্তিক মাসের দিকে নিয়েছি।
ও, মোটামুটি আট ন মাস হচ্ছে।
ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ হ্যাঁ, না এক লাখ বিয়াল্লিশ হাজার।
কত টাকা কিনেছেন? এই ঘোড়া এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লাখ বিয়াল্লিশ, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এই দু হাজার চব্বিশ সালে কোনো জায়গা থেকে চ্যাম্পিয়ন মেরেছেন?
হ্যাঁ, অনেক যা চ্যাম্পিয়ন আছে, অনেক যা।
অনেক জায়গা। আর আপনার মেয়েকে নিয়ে কোনো জায়গায় জকি হিসাবে ছিল কোনো জায়গায় চ্যাম্পিয়ন?
হ্যাঁ, কালকেরে কালকেরে সোনপুরে ব্রিজের ওপার থেকে আমরা চ্যাম্পিয়ন মেরে এসেছি কালকে।
ভোলের রান্না কোথা থেকে বলুন?
ওরা ঘটকপুকুর ওপারে।
ঘটকপুকুর ওপারে।
হ্যাঁ, এই হ্যাঁ চ্যাম্পিয়ন, হ্যাঁ হ্যাঁ।
এই বাচ্চা মহিলাকে নিয়ে চ্যাম্পিয়ন মেরেছেন। তো দর্শক, আমার খুবই ভালো লাগছে এই বাচ্চার মেয়েটা দেখে। আর আমরা দোয়া করি এই বাচ্চা মেয়েটি আগামী দিনে যেন আমাদের মুখ উজ্জ্বল করে, একটা খুব ভালো সাওয়ারি হয়ে ওঠে এই বলে। আর এই মেয়েটার সম্বন্ধে কিছু বলুন, আমার তো খুব ভয় করছে বাচ্চা মেয়ে।
না, ভয় না, ঘরের ঘোড়া ও নিজে থেকে বলে যে বাইরের ছেলে নিতে হবে না, আমি নিজে শিখবো, আমার শিখে নাও, নিলে আমি ছাড়বো।
ও ওই বাচ্চা মেয়েটা বলে?
সেই উদ্যোগে হ্যাঁ, ও সাহসে সই শেখানো হয়েছে।
এটা কি আপনার বড় মেয়ে?
না, আমার সেজো মেয়েটা।
সেজ মেয়ে।
হ্যাঁ,
আর আপনার যে ভাইপো, যে জকি, ওর নাম কি?
তো মিজানুর শেখ।
মিজানুর শেখ। আপনার নিজের ভাইপো?
হ্যাঁ, নিজের মেজো ছেলে।
মেজবার ছেলে। তাহলে আপনার বাড়ি একদিন যাওয়া হবে তো, মেয়েকে এবং ভাইপোকে নিয়ে ভিডিও করবো একটা।
হ্যাঁ, ইনশাল্লাহ যাবে। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক, আপনার বাড়ি কোথাও জানা হলো না?
কীর্তনখোলা, কীর্তনখোলা, কুলতলি।
কীর্তনখোলা থানা, কুলতলি থানার অন্তর্গত, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। এই কুলতলি থানার অন্তর্গত কীর্তনখোলা গ্রামে বাড়ি। তো দর্শক, বাবু আরেকবার নাম বলে দাও।
হালিমা শেখ।
তোমার এই ঘোড়া যখন পিঠে ওঠো তোমার ভয় লাগে না? হ্যাঁ, ভয় লাগে না?
না। না।
বাচ্চাটি বলছে পুরো না। দর্শক, খুব ভালো লাগছে, আমারও ভয় করছে, কিন্তু যে কবার ঘোড়ার পিঠে উঠেছে সাহসের সহিত ঘোড়া ছেড়েছে। ধন্যবাদ।